রব্বে কারীম বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের সম্পর্কে আলোচনা করতে গিয়ে ইমানদারদেরকে ইমানের উপরে অটল থাকতে বলেছেন, অবিচল থাকতে বলেছেন, ইমান থেকে পিছপা হতে নিষেধ করেছেন, দৃঢ়তার সহিত আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে থাকতে বলেছেন। কে? আসতে বলেন কেন? কে বলেছেন? আর একটু চিল্লায় বলেন, কে বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন ইমানের উপরে দৃঢ় থাকতে বলেছেন। সেই সাথে সাথে কোরআনের সংস্পর্শে থাকলে, কোরআন শুনলে মোমেনদের ইমান আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুমিনদের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীমের অর্থ বোঝানো হয়, কোরআনুল কারীমের তাফসীর করা হয়, কোরআনুল কারীমের ব্যাখ্যা যখন মুমিনের সামনে বলা হয়, মুমিনের দিলটা প্রকম্পিত হতে থাকে। যাদের দিলটা প্রকম্পিত হতে থাকে এবং যাদের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমানটা আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। কোরআন শুনলে ঈমান বৃদ্ধি হয়। কথা বলেন, কথা বলেন, কোরআন শুনলে ঈমান বৃদ্ধি হয় না কমে যায়? তাহলে কোরআন শোনার জন্যই তো এই তাফসীর মাহফিল, ঠিক কিনা বলেন? কোরআন শুনলে যদি ঈমান বৃদ্ধি হয়, তাহলে কোরআন শুনবে না যারা, বুঝতে হবে তাদের ঈমানের ভেতরে ঘাটতি আছে। কথা বলেন না কেন? তারা ঈমান পছন্দ করে না, ইসলাম ভালো লাগে না, কোরআন পছন্দ করে না, এই জন্যই তো এই তাফসীর মাহফিলের বিরোধিতা করছে অথবা তাফসীর মাহফিলের ভিতরে আসছে না। কথা বলেন না কেন? কোরআন শুনবে যারা, ঈমান বৃদ্ধি হবে তাদের। এই কথা আমার না আল্লাহর? আল্লাহ বলছেন, কোন মুমিন যখন কোরআনুল কারীম শুনবে তখন আল্লাহ রব্বুল আলামিন তার ঈমানটা প্রকম্পিত করতে থাকবে, তার ঈমানটা আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের এই মাহফিলের পাশেই যেহেতু গোরস্থান, কাজে আমি আপনাদেরকে সেই দিকে নিয়ে যাচ্ছি। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন কাউকে সারা জীবন রেখে দেবেন না, বরঞ্চ পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে, মৃত্যুর পিয়ালা পান করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যার দেহের ভিতরে প্রাণ আছে, যাকে আল্লাহ রব্বুল আলামিন জীবন দান করেছেন, এরকম প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রব্বুল আলামিন, এরকম প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু সংগঠিত করে দেবেন, ঠিক কি না? বান্দারে মৃত্যু থেকে যেখানেই পালান না কেন, যেখানেই যাওয়ার চেষ্টা করেন না কেন, মৃত্যু যেন না হয় এই চেষ্টা যতই করেন না কেন, আল্লাহ রব্বুল আলামিন হায়াত নির্দিষ্ট করে দেওয়ার আগে মৃত্যুটা আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মৃত্যুটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন আগে নির্ধারিত করেছি, তারপরে হায়াতটা নির্ধারণ করে দিয়েছি। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আগে মৃত্যুটাকে আমি নির্ধারণ করে দিয়েছি, তারপরে বান্দার বান্দিদেরকে আমি হায়াত দিয়েছি। কার কথা? আল্লাহ রব্বুল আলামিন আবার বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বান্দারে, যেখানেই পালাও না কেন, যেখানেই যাও না কেন, মৃত্যু তোমাকে ধরবেই। কি ধরবে? মৃত্যু তোমাকে ধরবে। তুমি পৃথিবীর যত বড় রাজা বাদশাহ হও না কেন, যত ক্ষমতাধর ব্যক্তি তুমি হও না কেন, যত প্রভাব প্রতিপত্তি তোমার থাকুক না কেন, মৃত্যু আমি আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দিয়েছি, মৃত্যু তোমাকে অবশ্যই ধরবে। কার কথা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। অবশ্যই তোমাকে মৃত্যু ধরবে, মৃত্যু তোমার কাছে আসবে না, বরঞ্চ মৃত্যুর কাছে তুমি এগিয়ে যাবা, ঠিক কি না? মনে করেন রাত 8:30টার সময় আপনার মৃত্যু নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন রেলগেটে। আপনি এখানে যদি 8:25 পর্যন্ত থাকেন, তারপরেও যেইভাবেই হোক না কেন আপনি রেল গেটে 8:30টার সময় পৌঁছায় যাবেন। আর আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গায় আপনার মৃত্যু নির্ধারণ করে রেখেছেন, ঠিক কি না?
সম্মানিত হাজিরিন, কথাগুলো ভালো করে খেয়াল করেন। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন একেবারে রেখে দেওয়ার জন্য, সারা জীবন থাকার জন্য আমাকে আপনাকে প্রেরণ করেন নাই। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন নির্দিষ্ট একটা হায়াত দিয়া, একটা সময়কাল দিয়ে, একটা আয়ুষ্কাল দিয়ে আমাকে আর আপনাকে পৃথিবীতে প্রেরণ করলেন। আবার আল্লাহ রব্বুল আলামিন এই নির্দিষ্ট সময় শেষ হয়ে যাওয়ার পরে তার কাছে হাজিরা দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকাল সংক্রান্ত যতগুলো হাদিস তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সকলকে সেখানে হাজির করবেন। বলেন তো কিয়ামতের সেই ময়দানে হাজির হওয়া আমাদের লাগবে কি লাগবে না? আসতে বলেন কেন, লাগবে কি লাগবে না? ওই কিয়ামতের ওই ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে হাজির করবেন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী বলেছেন প্রত্যেকটা বান্দার বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন সেখানে হাজির করবেন। আর আল্লাহ রব্বুল আলামিন এত কঠিন ভয়ানক ময়দান সেদিন কায়েম করবেন। ওই কিয়ামতের ময়দানে মানুষ শুধু দৌড়াদৌড়ি করতে থাকবে, প্রত্যেকেই বলবে পালাবো কোথায়, যাব কোথায়। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, কাল্লা লা ওয়াজার, কখনোই নয়, আজ পালাতে পারবা না, আজ যাইতে পারবা না, কোন রকম জায়গা তুমি পাবা না, আজকে তোমার এইটাই শেষ ঠিকানা, এখান থেকে আর পালানোর মতন কোনো ব্যবস্থা আছে নাকি? কোনো ব্যবস্থা না, এখানে থাকতেই হবে, দাঁড়ায় যে থাকতে হবে। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ আয়েশা রে, কিয়ামতের ওই ময়দানটা এতটা ভয়ানক ময়দান হয়ে যাবে, প্রত্যেকটা পাপিষ্ঠ বান্দার বান্দির মাথার হাত হাত উপরে আল্লাহ রব্বুল আলামিন সূর্যটা নামিয়ে নিয়ে আসবেন। সূর্যটা যখন তাপ দেওয়া শুরু করবে, এই পাপিষ্ঠ বান্দার বান্দির মাথার মশকগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, নাক আর কান দিয়ে এই মস্তকগুলো যখন পড়তে থাকবে, কিয়ামতের এই ময়দানটা আল্লাহ রব্বুল আলামিন তামার রূপ ধারণ করায়া দেবেন। আল্লাহু আকবার। এই কঠিন ময়দানে যখন বান্দার বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন দাঁড় করায়া দেবেন, বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, ওই ময়দানে উলঙ্গ অবস্থায়, খাতনাবিহীন অবস্থায় সবাইকে আল্লাহ রব্বুল আলামিন দাঁড় করায়া দেবেন। বান্দার বান্দিগুলো অস্থির হয়ে যাবে, দৌড়াদৌড়ি শুরু করে দেবে।
বিশ্বনবী যখন এই কথাটা বললেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ওড়নাটা দিয়ে মুখটা ঢেকে ফেললেন। ঢেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানটা এতটা ভয়ানক ময়দান হয়ে যাবে যেদিন পিতা তার মেয়ের ইজ্জতটা দেখতে পাবে, ভাই হয়ে বোনের ইজ্জতটা দেখতে পাবে, ছেলে হয়ে মায়ের ইজ্জতটা দেখতে পাবে, আপন আপন আত্মীয় তাদের স্ব স্ব ইজ্জতগুলো দেখতে পাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতটা ভয়ানক ময়দান সেই কিয়ামতের ময়দান হয়ে যাবে। বিশ্ব নবী বললেন, আয়েশা রে, সেই কিয়ামতের ময়দানে বান্দার বান্দিগুলো এত অতিষ্ঠ হয়ে যাবে, প্রত্যেকটা নবী রাসূল পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আজকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি বাঁচবো কিভাবে এখান থেকে, সেই চিন্তা করতে থাকবে। হ্যাঁ আয়েশা রে, বান্দার বান্দিগুলো যখন একবার উপরের দিকে তাকানোর চেষ্টা করবে, এক তাকানোতে 50,000 বছর কেটে যাবে, নিচে তাকানোর মতন দুঃসাহস বান্দা আর বান্দিরা দেখাবে না। হে আয়েশা রে, ওই ময়দানে কার পরনে কাপড় আছে আর কার পরনে কাপড় নাই, এইটা কোনো বান্দার বান্দির মাথাতেই আসবে না, চিন্তাতেই আসবে না। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ নিয়ে অবস্থান নিয়ে চিন্তিত হয়ে যাবে, কার পরনে কাপড় আছে আর কার পরনে কাপড় নাই, এটা তো কোনো ভাবনাতেই বিষয়ে আসবে না। প্রত্যেকটা বান্দার বান্দিগুলো কিয়ামতের ময়দানে দৌড়াদৌড়ি শুরু করে দেবে। লম্বা হাদিস, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকটা নবী আর রাসূলের কাছে তারা দৌড়াদৌড়ি করবে। তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আজকে যেন বিচার ফয়সালাটা তাড়াতাড়ি করে দেয়। প্রত্যেকেই বলবে আমি পারবো না, আমার এই সমস্যা ওই সমস্যা, আমি তো আল্লাহর কাছে ধরা। সকলে বলবেন, সর্বশেষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এই কিয়ামতের ময়দানে একমাত্র আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন যিনি, তিনি আমার আর আপনার প্রিয়তম রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। প্রত্যেকটা বান্দার বান্দিগুলো বিশ্ব নবীকে খুঁজতে থাকবেন। সকলে যখন তন্নি হয়ে বিশ্ব নবীকে খুঁজবেন, এবার দেখবেন বিশ্ব নবী আরশের কাছে গিয়ে সেজদারত অবস্থায় আছেন। প্রত্যেকটার বান্দা বান্দিগুলো বিশ্ব নবীকে টেনে তুলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই ময়দান থেকে একমাত্র বিচার ফয়সালা করে বাঁচাতে পারেন আপনি। আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আওয়াজ আসবে, হাবিব আমার মাথা ওঠান, দুনিয়াতে কত কষ্ট করেছেন, একটিবারের জন্য অভিযোগ করেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা ওঠান, কি চান আপনি বলেন, যা চাইবেন আজকে তাই হয়ে যাবে, আপনি বলেন কি চান। বিশ্বনবী বলবেন, আল্লাহ রব্বুল আলামিন বিচার কার্যকলাপটা একটু তাড়াতাড়ি সম্পাদন করেন। আরশটাকে নিয়ে এসে বসানো হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আল্লাহকে বলবেন, আল্লাহ বিচার কার্যকলাপটা শুরু করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমার এবং আপনাদের বিচার শুরু করে দেবেন। প্রত্যেকটা বান্দার বান্দিদের নিজেদের নিজেদের বিচার শুরু হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এই কিয়ামতের ময়দানে বিচার ফয়সালা করার পূর্বে প্রত্যেকটা বান্দার বান্দিদের কাছে একটা করে আমলনামা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেবেন। প্রশ্ন করতে পারেন, কিসের আমলনামা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, রব্বে কারীম বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, দুইজন সম্মানিত লেখককে তোমাদের দুই কান্দে আমি আল্লাহ রব্বুল আলামিন বসে রেখেছি, বসায়ে রেখেছি। তোমরা যে ভালো কাজটা করো সেটাও তারা লিখে রাখে, তোমরা যে খারাপ কাজটা করো সেটাও তারা লিখে রাখে। কথা বলেন ঠিক কিনা? সব জায়গায় ঘুষ চলে, দুনিয়ার এমন কোন জায়গা নাই যেখানে ঘুষের আখড়া নাই। কথা বলেন না কেন? টাকা যার পক্ষে, বিচার ফয়সালা তার পক্ষে। কি আমরা দেখি নাই? কথা বলেন না কেন? আমরা দেখি নাই? 70টা খুনের আসামি, 20টা খুনের আসামি, মার্ডার করেছে একাধিক, টাকা দিয়েছে, রায় তার পক্ষে চলে এসেছে। নিরপরাধ মানুষকে ধরে নিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে। এরকম বিচার কি আমরা দেখি নাই? কথা বলেন না কেন? দেখি নাই? সব জায়গায় ঘুষ চলে, সব জায়গায় ঘুষ চলে। এই যে দুই কান্দে দুইজন সম্মানিত লেখক বসে আছে, এক টাকা ঘুষ দেওয়ার মতন কোনো অপশন আছে? কথা বলেন না কেন? অপশন আছে নাকি যে আমি এই পাপ কাজটা করেছি লেখার দরকার নাই, আমি এই খারাপ কাজটা করেছি লেখার দরকার নাই, তোমাকে কয়টা হাদিয়া দিলাম তুমি নাও আর বসে বসে খাও, লেখার দরকার নাই। এরকম কোনো ঘুষ এখানে চলে? কথা বলেন, চলে? সম্মানিত হাজিরিন, এই যে তারা যে লেখছে সারা জীবন ধরে, এই যে বিশাল একটা পুস্তক নিয়ে তারা হাজির হয়ে যাবে, রবের সামনে হাজির হয়ে যাবে। রবের সামনে যখন হাজির হয়ে যাবে, এবার এই কিতাবটা তারা নেবেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দার বান্দি সবাইকে এই কিতাবটা তিনি হাতে ধরায় দেবেন। রব্বে কারিম বলছেন, মালি কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই প্রত্যেকটা বান্দার বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিতাব ধরায় দেবেন, আমল নামার কিতাব ধরায় দেবেন। এই আমল নামার কিতাব ধরায় দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক ওয়া কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই প্রত্যেকটা বান্দার বান্দিদেরকে এই আমল নামার কিতাব ধরায় দেওয়ার পরে তাদেরকে আমি বলবো, পড়ো তোমাদের আমল নামা, তোমাদের হিসাব করার জন্য আজকে তোমরাই যথেষ্ট। দুনিয়াতে কি কাজ করেছে সবের ভিতর সম্বলিত করা আছে। এবার এই বান্দার বান্দিরাও আমি এবং আপনারা যখন এই কিতাবটা পড়া শুরু করে দেব, এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের বর্ণনায় নিয়ে এসেছেন, যখন এই কিতাবটা বান্দার বান্দির হাতে ধরায় দিয়ে পড়ার কথা বলা হবে, পড়া যখন তারা শুরু করে দেবে, এবার তারা বলবে লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তারা আশ্চর্য হয়ে যাবে আর বলবে, কি রকম একটা কিতাব আমাদের ধরায় দেওয়া হলো। দুনিয়াতে ছোট্ট গুনার যা কাজ করেছিলাম, পাপ কাজ ছোট্ট যেটা করেছিলাম, নিজেদের কাছে পাপই মনে হয় নাই। এরকম পাপ, এরকম গুনাহ আমরা করি কি করি না? কথা বলেন না কেন? আসেন বাগইলে, আসেন বাগইলে ফোন দিল, ভাই আপনি কোথায়? আমি রেল গেটে। আসেন এরকম? কথা বলেন না কেন? আর উনি ফোন দিয়ে বলে যে আমি রেল গেটে অবস্থান। এরকম গুনাহ করি না আমরা, মনেই করি না যে এটা আমাদের গুনাহ। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান, এই গুনার কথাও সেদিন সেই কিতাবে লিপিবদ্ধ হয়ে যাবে, এই আমলনামার বইয়ে সেদিন লিপিবদ্ধ হয়ে যাবে। সেদিন নিজেদের আমলনামা নিজেদের পড়া লাগবে। প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? প্রত্যেকের যখন এই আমলনামা পড়া শুরু করে দেবে, আশ্চর্য হয়ে যাবে। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান, বড় যেই গুনাহটা করেছিলাম আল্লাহ রব্বুল আলামিন সেই গুনার কথাও এখানে তুলে ধরেছেন। যে গুনার কথা যে দুইজন তিনজন মিলে সংগঠিত করেছিলাম, তারা ছাড়া তো কেউ জানার কথা নয়। এই গুনাহ কিভাবে এখানে উল্লেখ হয়ে গেল বলেন তো? এরম গুনাহ আমার বা আপনার জীবনে আছে না নাই? কথা বলেন না কেন? রাতের বেলা বন্ধু ফোন দিল, নেতা ফোন দিল, আজকে অমকের বাড়ি পুরাইতে যাওয়া লাগবে। এরকম নেতা আছে না নাই? আসতে বলেন কেন? আছে না এরকম নেতা? আমাদের সমাজে এরকম বহুত নেতা আছে।
নেতা ফোন দিল, রাতের বেলাতে একজনের বাড়ি পুরাতে যাওয়া লাগবে, যে দুইজন তিনজন যাব, এছাড়া আর কেউ জানে না কার আদেশে কাজ হলো। ওই গুনার কথাও আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবে লিপিবদ্ধ করে রেখেছে। অমুকের বাড়ির মেয়ের বিয়েটা ঠিক হয়ে গেল। আমাদের এলাকায় অনেক সুফি আছে যারা বিয়ে ভেঙে দেয়, কথা বলেন, আছে না এরকম সুফি? আরে এই এলাকায় নাই, আমাদের এলাকায় আছে। আর কি অনেক সুফি আছে, কিন্তু তিনি যে ভেঙে দিয়েছেন এই কথাটা কেউই জানেন না। কিন্তু ওই যে কিতাব, যে কিতাব আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ধরায় দেবেন, আমলনামার যে কিতাব, ওই আমলনামার কিতাবে লিপিবদ্ধ থাকবে কি থাকবে না? কথা বলেন না কেন? থাকবে কি থাকবে না? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। প্রত্যেকটা বান্দার বান্দিগুলো অস্থির হয়ে যাবে, তারা চিন্তা করবে এই গুনার কথা আমি ছাড়া আর কেউ জানে না। এরকম বড় গুনার কথাও আল্লাহ রব্বুল আলামিন এখানে লিপিবদ্ধ করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষদেরকে দুই ভাবে কিতাব দান করবেন। কয় ভাবে? এই আমলনামার কিতাবটা আল্লাহ রব্বুল আলামিন দুই ভাবে দেবেন। দুই শ্রেণীর দুই পক্ষের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন। এক শ্রেণীর মান্দার বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমলনামাটা ডান হাতে দান করবেন। কোন হাতে? রব্বে কারিম বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এক শ্রেণীর বান্দার বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমলনামাটা দান করবেন। বিশ্বনবী বলছেন, এই ডান হাতে যাদের আমলনামাটা আল্লাহ রব্বুল আলামিন দান করবেন, তাদের কিয়ামতের ময়দানে আল্লাহ হিসাবটা সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কথা বিশ্বনবী বলার পরে মা আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হিসাব সহজ করার কথা বলেছেন, কিন্তু আল্লাহ মাফ করে দেবেন এই কথা তো বলে নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ছোট থেকে ছোট বিষয়েও যদি প্রশ্ন করে, এই প্রশ্নের উত্তর দিয়ে তো আমরা জান্নাতে যেতে পারবো? পারবো? আল্লাহ যদি জিজ্ঞেস করে বান্দারে, তোমার তো গোসল করার জন্য এক বালতি পানি হলেই হতো, তুমি তিন বালতি পানি কেন খরচ করতে, এই অপচয়টা কেন করতে বলো? এই অপচয়ের হিসাব যতক্ষণ পর্যন্ত দিবে না ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি জান্নাতে দান করব না। বলেন তো, শুধু এই পানির হিসাব দিয়ে কি জান্নাতে যাইতে পারবো আমরা? কথা বলেন না কেন, পারবো আমরা? আমরা ভাতটা ফেলে দিতাম, উৎকৃষ্ট ভাত মনে করে ফেলে দিতাম, আর আমার বাড়ির পাশের মানুষগুলা ডাস্টবিন থেকে কুকুরের সাথে ভাগাভাগি করে সেই খাবারগুলো নিয়ে এসে তাদের পেটটা উদরটা পূর্তি করত। আল্লাহ রব্বুল আলামিন যদি সেদিন জিজ্ঞেস করে, বান্দারে তোমার তো অঢেল ছিল, তুমি কত খাবার অপচয় করতে, ফেলায় দিতে, নষ্ট করতে, তুমি কেন তোমার পাশের বাড়ির ওই মানুষটার আহার তুমি কেন পরিপূর্ণ করে দিতে পারো নাই? যতক্ষণ পর্যন্ত জবাব না দিবা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে দেব না। একটা মানুষ বলেন তো, ওই দিন ওই কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে এই প্রশ্নের উত্তর দিয়ে কি আমরা কেউ জান্নাতে যেতে পারবো? কথা বলেন। সম্মানিত হাজিরিন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যদি ছোট্ট থেকে ছোট প্রশ্ন করে বসেন, সেদিন তো আল্লাহ রব্বুল আলামিনের সামনে সেই প্রশ্নের উত্তর দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো না। বিশ্ব নবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে যাদের আমলটা ডান, যাদের আমল নামাটা ডান হাতে দেবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে মাফ করে দিয়ে জান্নাতে দান করে দেবেন। সুবহানাল্লাহ। আমল নামা ডান হাতে আমরা প্রত্যেকেই পেতে চাই। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ওই কঠিন ময়দানে আমাদের আমল নামা যেন আমাদের ডান হাতে দান করে, সকালে বলেন আমিন। কিন্তু ডানপন্থীদের কাজ করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? ভালো কাজ করবেন না, আমল নামা ডান হাতে চাবেন, তাহলে কি হইবে? কথা বলেন, তাহলে কি হবে? তাহলে তো হবে না। তাহলে আল্লাহর আইন মানার দরকার আছে না নাই? রসুলের আদেশ নিষেধ মানার দরকার আছে না নাই? দ্বীনের কাজ করার দরকার আছে না নাই? ইসলামের পথে অগ্রণী সেনানায়কের ভূমিকা পালন করে সামনের দিকে ইসলামকে বিদায়ী করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? সম্মানিত হাজিরিন, আর এক শ্রেণীর বান্দার বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমল নামা বাম হাতে দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এক শ্রেণীর বান্দার বান্দিদেরকে আমলনামা আল্লাহ রব্বুল আলামিন বাম হাতে দেবেন। তবে বিষয়টা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বাম হাতে দেবেন না, তাদের আমলনামাটা আল্লাহ পিছন দিক থেকে দেবেন। কোন দিক থেকে? পিছন দিক থেকে তাদের আমলনামাটা দেওয়া হবে। এই আমলনামা যখন পিছন দিক থেকে দেওয়া হবে, আমলনামা দেওয়ার পরেই তো আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা, তোমার কিতাব তুমিই পড়ো, তোমার হিসাব করার জন্য তুমিই যথেষ্ট। তুমি আজকে জান্নাতে যাবা না জাহান্নামে যাবা তুমি বলো। সম্মানিত হাজিরিন, তাকায় আছে সামনের দিকে, পিছনে যদি আমলনামা দেয় পড়ার কোনো সুযোগ আছে? কথা বলেন না কেন? পড়ার কি কোনো সুযোগ আছে? পড়ার তো কোনো সুযোগ নাই। তাহলে কি হবে?
পিছন দিকে যখন আমলনামা দেওয়া হবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই বান্দার তো কষ্ট হয়, সামনের দিকে তাকায় আছে, পিছনে দেখতে পারে না। ফেরেশতারা কই, একটু ব্যবস্থা করে দাও। ফেরেশতারা আসবেন, তারা হাতটা মাথার উপরে রাখবেন। ওই পাপিষ্ঠ বান্দাটার হাতটা মাথার উপরে রাখার পরে পিছন দিকে যখন এই ঘাটটা ঘুরায় দেবেন, এখানকার এই রগটা ছিঁড়ে যাবে, ঠাস করে একটা শব্দ হবে। ওই পাপিষ্ঠ বান্দার বান্দির মুখটা পিছন দিকে ঘুরে যাবে। তারা বুঝতে পারবে, আয়াতে কারিমা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা বুঝতে পারবে যে তাদের আযাব আর গজব আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকেই শুরু করে দিবেন, ঠিক কি না? তারা বুঝতে পারবেন দুনিয়াতে কোনোদিন ইসলামী আন্দোলন করে নাই, আল্লাহর পথে চলে নাই, আল্লাহর বিরোধী শক্তি ছিল, আল্লাহর আইনের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল, আল্লাহ যা আদেশ করেছে এগুলো মানে নাই, আল্লাহ যা নিষেধ করেছে এগুলো শুনে নাই। এরকম মানুষ আছে না নাই? আছে মানে আমরাই তো, কথা বলেন না কেন? আছে মানে আমরা না। সম্মানিত হাজির, আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথে চলে নাই, আল্লাহ যা আদেশ নিষেধ করেছে শুনে নাই। ওই বান্দার বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন যখন পা পিছন দিক থেকে আমলনামা দেবে, তারা বুঝতে পারবে আমাদের জীবন শেষ, আমরা তো দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই, কোনো ভালো আমল করি নাই, আল্লাহর পথে চলি নাই, আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথেও চলি নাই, আল্লাহ যা আদেশ নিষেধ করেছেন এগুলো কোনোদিন শুনি নাই, আল্লাহ রব্বুল আলামিন যা নিষেধ করেছে এগুলোও মানি নাই। কাজেই আজকে আমাদের এই পরিণামই হওয়ার কথা আমাদের দুনিয়াতেও তো অনেকেই বুঝিয়েছিল, কিন্তু আমরা বুঝি নাই। আল্লাহ রব্বুল আলামিন এই যাদেরকে বাম হাতে আমলনামাটা দেবেন, পিছন দিক থেকে যাদেরকে আমলনামা দেবেন, তাদের বিষয়ে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, নসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, কোথায় তোরা, তাড়াতাড়ি আয়, আমার এই পাপিষ্ঠ বান্দার বান্দিদেরকে তাড়াতাড়ি শিকলবদ্ধ করে টানতে টানতে জাহান্নামের ভিতরে নিয়ে যাও। সম্মানিত হাজিরিন, ওই দিন ওই কঠিন ময়দানে আজকে দুনিয়াতে ভালো আমল না করার কারণে, আজকে এই দুনিয়াতে আল্লাহর পক্ষে না চলার কারণে, আল্লাহর আদেশ আর নিষেধগুলো না মানার কারণে ওই কিয়ামতের ময়দানে আমার আর আপনার ঠিকানা যদি জাহান্নাম হয়ে যায়, জাহান্নামের কথা সাধারণ মনে হতে পারে, মনে হতে পারে যে আমার বাড়ি যেরকম জাহান্নাম সেরকম এরকম মনে হতে পারে, কিন্তু না, কঠিন একটা জায়গা। একবার যে জাহান্নামের ভিতরে যাবে, কেবলমাত্র শুধুমাত্র তিনি বুঝতে পারবেন যে জাহান্নাম কতটা ভয়ানক জায়গা, ঠিক কি না?
দুনিয়াতে ভালো আমল না করার কারণে আমার আর আপনার ঠিকানা যদি জাহান্নাম হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দেবেন, টানতে টানতে সেদিন আমাকে এবং আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নাম তর্জন আর গর্জন শুরু করে দেবে, জাহান্নাম তর্জন আর গর্জন শুরু করে দেবে। তাড়াতাড়ি পাঠাও, তাড়াতাড়ি পাঠাও, আমার খাদ্যটাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমি তো অভুক্ত অবস্থায় আছি, তাড়াতাড়ি আমার কাছে আমার খাদ্যটা পৌঁছায়া দাও। সম্মানিত হাজিরিন, একেবারে আলোচনার শেষ লগ্নে যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, তাহলে বলেন তো, ওই কঠিন ময়দানে যদি আমার আর আপনার আমল নামাটা বাম হাতে আল্লাহ রব্বুল আলামিন দেন, তাহলে আমার আর আপনার কি কোনো নিস্তার সেদিন থাকবে? বাঁচাতে পারবে? পারবে না। কাজেই দুনিয়া থেকে পরকালের পুঁজি নিয়ে তারপরে কবরে যাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? কবরও বাড়ির পাশে, মরতে দেরি হবে, কবরে নামাতে কিন্তু দেরি হবে না, ঠিক কিনা বলেন? কাজেই আমরা প্রত্যেকেই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথে চলে, আল্লাহ রব্বুল আলামিনের দেখানো মতে চলে, আমি এবং আপনি উভয়ই আমাদের জীবনটা যেন কোরআনের আলোকে সাজাতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের বিধান মোতাবেক আমাদের জীবনটা ঢেলে সাজাতে পারি। আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেনি, সকলে বলেন আমিন।